প্রশ্ন এসেছে, হাদিস কি, কিভাবে হাদিস এসেছে? হাদিস কোরআনেরই একটি অংশ, আল্লাহর পক্ষ থেকেই হাদিস এসেছে। এবার প্রশ্ন হলো যে তাহলে জয়ীফ জাল হাদিস যেগুলি, যে হাদিসগুলি প্রমাণ হয়েছে যে এটা নবীর কাজ, নবীর অনুমতি, নবীর অনুমোদন নয়, সেগুলি হাদিস নয়। অতএব যেটা প্রমাণ হয়েছে যে এটা হাদিস, নবীর আদেশ, নবীর কর্ম, নবীর মৌন সম্মতি, সেটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠিয়েছেন। যেটা কোরআনে আকার দিয়ে লেখা হয়েছে, এটা হলো সরাসরি আল্লাহর কথা, আর হাদিস হলো এই কোরআনের যে বিধান, সেই বিধানকে বাস্তবায়ন করার একটি ক্ষেত্র। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুরসালাতের মধ্যে একেবারে লাস্টে এসে আলোচনা করেছেন। তাফসিরে ইবনে কাসির এবং নুরুল কোরআনে এ বিষয়ে বিস্তারিত আলোচিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।